আজ সাংবাদিক সম্মেলন করলেন হাওড়া পুরসভার মুখ্য প্রশাসক ডক্টর সুজয় চক্রবর্তী। সংবাদদাতা ঘন্টু গোপাল মণ্ডল। বিল্ডিং তৈরির বৈধতা জানতে আর কর্পোরেশনে যেতে হবে না। হাওড়া পুরসভার ওয়েবসাইটে গেলেই মানুষ জানতে পারবেন তাদের বিল্ডিং পুরসভায় পাশ হয়েছে কিনা। এই সিদ্ধান্ত নিয়েছে হাওড়া পুরসভা। সেই বিষয়েই জানালেন হাওড়া পুরসভার চেয়ারম্যান ডক্টর সুজয় চক্রবর্তী। তিনি বলেন, গত বছর যেখানে চুরানব্বইটি বিল্ডিং পাশ হয়েছিল, সেখানে এবছর ডিসেম্বর পর্যন্ত একশো একাশিটি বিল্ডিং পাশ হয়েছে। তিনি আরও জানান, হাওড়া পুরসভায় গত বছর একশো সাতটি বেআইনি বিল্ডিং ভেঙে দেওয়া হয়েছে। সেপটিক চেম্বার নিয়ে একটি নির্দেশিকা জারি করেন, যাতে বলা হয়েছে সেপটিক চেম্বার না করে সরাসরি ড্রেনে ময়লা ফেলা যাবে না। যদি কেউ অন্যথা করেন তাহলে আইনত ব্যবস্থা নেওয়া হবে।
March first April to thirty first March হিসেব বলছি এটা, এখনও পর্যন্ত আমরা ওয়ান ফর্টি করেছি, একশো চল্লিশ। অর্থাৎ আমাদের কিন্তু অন্যান্য মানে গত বছরের থেকে আমাদের এবারে বেশি সংখ্যক বাড়ি আমরা ডেমলিশন করেছি। আর একটা জিনিস যেটা একটা আমরা প্রাথমিকভাবে যেটা আমরা সিদ্ধান্ত নিয়েছি সেটা হলো, আমরা দেখছি কিছু ক্ষেত্রে বাড়ির যে ধরুন যারা ডিভিয়েট করছে, এটা ফ্লোর ডিভিয়েশন হচ্ছে, কেউ ল্যাটারাল ডিভিয়েশন করছে। অর্থাৎ কেউ হয়তো বাড়ি করতে গিয়ে তার যতটা বাড়ানোর কথা সে একটু বেশি বাড়ালো। আবার কিছু বিল্ডিং ডিভিয়েশন হচ্ছে, দুতলা করার কথা সে হয়তো একটা ফ্লোর, পুরো ফ্লোর ডিভিয়েট করলো। তাহলে এই দু রকমের ডিভিয়েশন হচ্ছে, ল্যাটারাল এবং ফ্লোর। এই ফ্লোর ডিভিয়েশনের আমরা দেখছি বেশ কিছু বাড়ি, সেগুলো কিছুদিন আগেও মানে হয়েছে, সেগুলো অনেকগুলো ফ্লোর এক্সট্রা ডিভিয়েশন আছে। সেইরকম আমরা কিছু লিস্ট একটা অসম্পূর্ণ কিন্তু আমরা পাচ্ছি এখনও, এবং তাতে দেখা যাচ্ছে কিছু কিছু ক্ষেত্রে তিনতলা, চারতলা, পাঁচতলা অবধিও ফ্লোর তারা উঠে গেছে। সিগনিফিক্যান্ট ডিসিশনস নেওয়া হয়েছে ট্রান্সপারেন্সি আনার জন্য, স্বচ্ছতা আনার জন্য। আর সবথেকে যেটা ইম্পর্ট্যান্ট, আমি বারবার যেটা বলি, এখনও বলছি মানুষকে, এটা আমাদের আবেদন যে আমরা চেষ্টা করছি যাতে মানুষ জানতে পারে, বুঝতে পারে যে কোনটা আইনি কোনটা বেআইনি। এই যে আমরা ওয়েবসাইটে দিচ্ছি, এটার মাধ্যমে আমরা মানুষকে বারবার জানাতে চাইছি যে সে যখন তার একটা জীবনের বড় সঞ্চয় দিয়ে তার একটা মাথা গোঁজার জায়গা কিনছে, সে যেন এটা দেখে কেনে যে জায়গাটা যে কিনলো সেটা লিগাল অ্যাপ্রুভাল আছে কিনা। কারণ নাহলে এর পরে গিয়েও যেটা হচ্ছে, যখন ওই বাড়িটাকে ধরুন ইলিগাল বাড়ি সে কিনে নিচ্ছে আমাদের এইচএমসি ভাঙতে যাচ্ছে, তখন তাদেরও একটা অসুবিধা হচ্ছে, তাদেরও হঠাৎ মাথার উপর থেকে ছাদ, যেটা আমরা কেউ নিতে চাই না। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় মানুষের পাশে সাথে থেকে কাজ করার কথা বলছেন, কিন্তু আমি সেই জন্য আমাদের পক্ষ থেকে একটা স্বনির্বদ্ধ অনুরোধ সমস্ত হাওড়ার মানুষকে যে যখন ফ্ল্যাট কিনছেন, আমরা ওই জন্য ওয়েবসাইটে পর্যন্ত এখন ক্লিয়ারলি দিয়ে দিচ্ছি যে যে বিল্ডিংটা কিনছেন আপনি বুঝতে পারবেন সেটা লিগ্যালিটি আছে কি না। ইললিগাল বাড়ি কিনবেন না, ইললিগাল ফ্লোর কিনবেন না। অর্থাৎ একটা বাড়ি জি প্লাস থ্রি হয়তো স্যাংশন, সে জি প্লাস সিক্স করলো, আমি মানুষকে বলবো আপনি জি প্লাস থ্রি অবধি কিনুন যতটা স্যাংশন আছে, কিন্তু ওপরের ইললিগাল ফ্লোর কিনবেন না। এবং এই স্বচ্ছতাটার জন্য আমরা চেষ্টা করছি, মানুষকে এগিয়ে আসতে হবে, তাহলেই কিন্তু আমরা একটা ট্রান্সপারেন্ট এবং একটা সুস্থ পরিবেশ হাওড়ার জন্য দিতে পারব। আমরা লাস্ট, আমি এর আগের কথা আমি বলতে পারবো না, বাট লাস্ট দু হাজার একুশ সালের আগস্ট মাস থেকে আমাদের হাওড়া পৌরসভায় কোথাও কোনো ওই অ্যাজমেড প্ল্যান স্যাংশন, যে ফাইন নিয়ে বা পেনাল্টি নিয়ে, আমরা কোনো একটা প্ল্যানও স্যাংশন হয়নি, পেনাল্টি নিয়ে স্যাংশন অ্যাজমেড করা একটাও হয়নি। যেটা যেটা স্যাংশন নেই সেটা ইলিগাল।
টোটাল কতগুলো বেআইনি বাড়ি আছে এখনো পর্যন্ত বা কতগুলো ভাঙা হয়েছে টোটাল টোটাল ফিগার
আমি বললাম ভাঙাটা তো আমি বললাম টোটাল একশো চল্লিশটা এই বছরেই ভেঙেছি বললাম।
এবছর এবছর
হ্যাঁ, চব্বিশ পঁচিশে বললাম না সংখ্যাটা,
चौबीस पच्चीस एक सौ सात,
একশো চল্লিশ হচ্ছে এবছরে ভাঙা হয়েছে এখনও ডেমোলিশন,
तेईस चौबीस एक सौ सात,
হ্যাঁ,
তেইশ চব্বিশে একশো সাত ভাঙা হয়েছে
এবছর ডিসেম্বর অবধি একশো চল্লিশ।
ডিসেম্বর অবধি।
একশো সাত,
एक सौ सेवन, वन जीरो सेवन,
এটা তেইশ চব্বিশে ডেমলিশ করা হয়েছে।
তেইশ চব্বিশ।
तेईस चौबीस, हाँ ठीक है।
হ্যাঁ ঠিক ঠিক।
আর বলছো ওই চারশো উনপঞ্চাশ, ওটা হচ্ছে মানে বিএমআর ফাইল
হ্যাঁ হ্যাঁ
इलीगल
যেগুলো হয় সেইটা four forty nine, four forty nine, বাইশ তিনশো চৌষট্টি, তেইশ চব্বিশে সংখ্যাটা হয় পাঁচশো পঁয়ষট্টি, কিন্তু এই বছরে সেটা দুশো সাতান্ন।
হ্যাঁ, মানে ওটা একুশ বাইশে বলছিলেন, একুশ বাইশে। হ্যাঁ, আচ্ছা, বিএমআর ফাইল এটা বেআইনি বাড়ি বলা যাবে কথাটা?
হ্যাঁ, এটা বলা যাবে, কারণ বিএমআর মানে বেআইনি বাড়ি মানে কি, এটা বেসিক্যালি যাদের হয়তো ওই বললাম যেটা, কারোর ডিভিয়েশন আছে ল্যাটারালি একটু হয়তো কার্নিশটা বেরিয়ে গেছে, কারোর হয়তো তোমার জানলার লিন্টেলটা যতটা বাড়ার কথা সেটা বেরিয়ে, হ্যাঁ বিচ্যুতি যাদের ঘটেছে সেই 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 সংখ্যাটা,
বিএমআর তো লোকে বুঝবে না। আচ্ছা, তারপরে বিচ্যুতি ঘটার সংখ্যা যাদের ইয়ে, হ্যাঁ বিচ্যুতি যাদের হয়েছে,
নিয়ম বহির্ভূত কনস্ট্রাকশন।
হ্যাঁ নিয়মের বাইরে গিয়ে করেছে।
ফ্লোর হতে পারে,
এগুলো হামিদ মুন্সি লেন আছে, আশু বোস লেন আছে, শ্রীনাথ পোড়েল লেন আছে, হরচাঁদ মুখার্জি লেন।
তাঁতিপাড়া নেই, ওখানে পনেরোখানা বাড়িতে আছে।
আরে যাব না না যাবো তো একটা একটা করে। দেখো না ওয়ার্ডগুলো দেখো, একটা এলাকা ধরা হয়েছে।
হ্যাঁ
এটা হচ্ছে আশু বোস লেন,
বারোটা ওর মধ্যে তিনজন কমপ্লাই
হামিদ মুন্সি লেন, Srinath Porel lane, হ্যাঁ হ্যাঁ শ্রীনাথ পোড়েল লেন
শ্রীনাথ।
উনিশ কুড়ি ওয়ার্ড তো এগুলো।
মোস্টলি, গঙ্গারাম বৈরাগী আর হরচাঁদ মুখার্জি লেন, গঙ্গারাম বৈরাগী লেন, হরচাঁদ মুখার্জি লেন। আইডেন্টিফাই করার একটা প্রক্রিয়া চলছে। অর্থাৎ দেখুন, ইলিগাল সবটাই, কেউ যদি একটা ফ্লোরও এক্সট্রা করে থাকে সেটাও ইলিগাল, কেউ যদি ল্যাটারাল ডিভিয়েশন বেড়ে থাকে সেটাও ইলিগাল। কিন্তু কেউ যদি একটা জি প্লাস টু স্যাংশন নিয়ে কেউ যদি জি প্লাস সেভেন করছে বা জি প্লাস সিক্স করছে, অর্থাৎ আমরা যারা মেজর অফেন্ডার, যারা গ্রস যারা ভায়োলেট করছে রুল, আমরা কিন্তু তাদের এগেনস্টে একদম লিস্ট করে পানিশমেন্ট, মানে স্ট্রিক্ট পানিশমেন্ট, অর্থাৎ ডেমলিশনের জন্য আমরা লিস্ট তৈরি করছি। এই বাড়িগুলো কিন্তু আমাদের আমরা লিস্ট করে একটা একটা করে ভাঙা হবে। যারা প্রথমে বেআইনি, সমস্ত বাড়ি বেআইনি, কিন্তু তার মধ্যেও যে তারতম্য হচ্ছে, অর্থাৎ যারা চারটে করে ফ্লোর, পাঁচটা করে ফ্লোর এইরকম এক্সট্রা যারা কিছু বাড়ি করেছে, তাদেরকে কিন্তু আমরা আইডেন্টিফাই করছি এবং ওই বাড়িগুলোকে আমরা কিন্তু কোনো রকম মার্সি ছাড়া ওই বাড়িগুলো ভাঙা হবে এবং তার জন্য লিস্ট আমাদের প্রিপেয়ার হচ্ছে এবং আমরা আশা করছি আমরা খুব শীঘ্র পুলিশের সাথে কথা বলে আমরা এই অ্যাকশন কিন্তু আমরা নিতে শুরু করব, যারা এই ধরনের বিল্ডিং যারা বানিয়ে তৈরি করে রেখেছে। আর আমাদের যেটা আছে এই মুহূর্তে, আমাদের ডেমলিশন টিম দুটো আছে, অর্থাৎ ষোলো জনের টিম আছে, আটজন আটজন এক একটা টিমে আটজন করে থাকে, ষোলোটা আমাদের ইন্ডিভিজুয়াল আছে, মানে দুটো টিম আছে। আমরা আজকে যেটা সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের ওই বিল্ডিংয়ের যে ডেমলিশনের টিম সংখ্যা আমরা বাড়াবো এবং সেই তার প্রক্রিয়া আমি আজকে আমরা মিটিংয়ে সিদ্ধান্ত নিয়েছি যে এই ডেমলিশন টিম বাড়িয়ে যাতে আরও বেশি সংখ্যক বাড়ি আমরা ভাঙতে পারি অল্প টাইমে, তার জন্য টিমের সংখ্যা বাড়বে ডেমলিশন।
গেছিল যে আপনারা বলেছিলেন যে এফআইআর করে অ্যারেস্ট হবে, সেটা
এফআইআর এফআইআর করছি, এফআইআর আজকেও কথা হয়েছে, আমি আমাদের কমিশনার ম্যাডামকেও বলেছি পুলিশের সঙ্গে কথা বলতেই কিছু
কি রে, ফোনটা বন্ধ কর না।
কিছু বাড়ি আছে যেগুলো যারা রিঅফেন্ডার আছে, মানে যাদের ভেঙে দেওয়ার পরে যারা জুড়ে নিচ্ছে, সেই লিস্ট আমি কমিশনার ম্যাডামকে আবার বলেছি আমাদের মাননীয় পুলিশ কমিশনারের সাথে কথা বলতে, যাতে করে আবার এটা শুরু করা হয়, মানে এফআইআর করার। আর একটা জিনিস বলি, আর একটা খুব সিগনিফিক্যান্ট দিক আছে, সেটা হচ্ছে আমরা বহু ক্ষেত্রে দেখছি যে বাড়ির যে কোনো তাদের ওই স্যানিটারি চেম্বার নেই, অর্থাৎ তাদের ওই ডাইরেক্ট সুয়ার তারা নামিয়ে দিচ্ছে ড্রেনেতে। এটা অত্যন্ত একটা অস্বাস্থ্যকর অভ্যাস এবং এটা আজকের দিনে দাঁড়িয়ে যারা বিশেষ করে কাজ করতে যাচ্ছেন, এমনকি ড্রেনে যারা পরিষ্কার করতে যাচ্ছেন, তাদের গায়ে ডাইরেক্টলি, যেহেতু তাদের কোনো স্যানিটারি চেম্বার নেই, সেই জিনিস তাদের গায়ে পর্যন্ত চলে আসছে, যেটা অত্যন্ত অবৈজ্ঞানিক এবং অস্বাস্থ্যকর এবং এটাকে কোনোভাবে মানা যায় না। আমরা প্রাথমিকভাবে এরকম প্রায় বারোটা বাড়ির লিস্ট আমরা তৈরি করেছিলাম, যে যারা এই আরও হয়তো আছে প্রাথমিকভাবে, যেটা কারণ এর এগেনস্টে আমরা স্ট্রিক্ট অ্যাকশন নেব এটা আমরা ঠিক করেছিলাম। সবথেকে যেটা আশার খবর সেটা হলো আমাদের নোটিশ আমরা জারি করেছিলাম এদেরকে, অলরেডি তিনজন তারা কমপ্লাই করেছে, তারা তাদের চেম্বার বানিয়ে নিয়েছে এবং তাদের কিন্তু এখন ডাইরেক্ট সুয়ার লাইন আর ড্রেনে আসছে না। আচ্ছা, আজকে আমাদের বেসিক্যালি বিল্ডিং ডিপার্টমেন্ট নিয়ে কিছু আমাদের অনেক দিন ধরে একটা প্রপোজাল বিভিন্ন আকারে চলছিল, তো আজকে আমরা কয়েকটা সিদ্ধান্ত নিয়েছি বিল্ডিংয়ের ব্যাপারে। তো যেগুলো সবথেকে যেটা ফার্স্ট আমি বলবো যে আমরা এখন থেকে যেটা প্ল্যান করেছি, পরিকল্পনা করেছি যে আমাদের যা বিল্ডিং প্ল্যান স্যাংশন হবে সেগুলো সামারি উইথ ওই যে বোর্ড আমরা বলেছি সেটা ওয়েবসাইটে আমাদের ডিসপ্লে করা থাকবে। যত বিল্ডিং প্ল্যান স্যাংশন হবে এটা এইচএমসির ওয়েবসাইটে থাকবে। বিল্ডিং প্ল্যানের যে সামারিটা, অর্থাৎ ওই যে ছবিটা আপনারা দেখেছেন, আমরা বলেছিলাম ওই যে বোর্ড লাগানোর ব্যাপার এক, অর্থাৎ একটা বিল্ডিং যদি ধরুন জি প্লাস আমি বলছি ফোর স্যাংশন কথায় বলছি, তাহলে আপনি ওয়েবসাইটে গিয়ে ওই হোল্ডিং নাম্বারের এগেনস্টে আপনি দেখতে পাবেন বিল্ডিংয়ের ওটা জি প্লাস ফোর স্যাংশন আছে। অর্থাৎ ওয়েবসাইট থেকে একজন মানুষ সে কিন্তু জেনে যাবে যে তার বাড়ির সামনে ধরুন ধরি একটা পাঁচতলা বাড়ি হচ্ছে, তার যদি কোনো সন্দেহ থাকে যে বাড়িটার কি প্ল্যান স্যাংশন আছে না নেই পাঁচতলা, সে ওয়েবসাইটে গিয়ে ক্লিক করলে কিন্তু সে দেখতে পাবে যে বিল্ডিংটার কত স্যাংশন আছে। মানুষ জানতে পারবে, একটা ট্রান্সপারেন্ট ব্যাপার থাকবে যে এখানে কোনো লুকোনোর ব্যাপার নেই, প্রত্যেকে জানতে পারছে যে আমার বাড়ির পাশের বাড়িটা নতুন হচ্ছে, তার স্যাংশনিং কত কতটা করা আছে। এটা গেল ফার্স্ট। তো এতে আমার ব্যক্তিগত ধারণা যে আমাদের বিল্ডিং ডিপার্টমেন্টের এবং কর্পোরেশনের আমাদের এই বিল্ডিংয়ের ব্যাপারে কাজেরও সুবিধা হবে এবং সাধারণ মানুষের পক্ষে এটা অনেক একটা ক্ল্যারিটি থাকবে যে তারাও বুঝতে পারবে। এটা প্রথম। সেকেন্ড হচ্ছে আমরা দু হাজার তেইশ চব্বিশ সালের যে ফাইন্যান্সিয়াল ইয়ার, সেই বছরে আমরা চুরানব্বইটা মতো বিল্ডিং প্ল্যান আমাদের স্যাংশন হয়েছিল, টোটাল বিল্ডিং প্ল্যান স্যাংশন। আমাদের চব্বিশ পঁচিশ অর্থাৎ এই ডিসেম্বর অবধি ফিনান্সিয়াল ইয়ার ধরে আমরা যদি বলি, এখনও পর্যন্ত একশো একাশিটা কিন্তু আমাদের স্যাংশন হয়েছে building plan, one eighty one, অর্থাৎ অনেকটাই বেড়েছে। বিল্ডিং প্ল্যান অনলাইনে স্যাংশন হওয়ার ফলে কিন্তু এখন অনেকটা বেশি হয়েছে, কারণ গত বছর থেকেই আমরা অফলাইন থেকে অনলাইনে চলে এসেছি। এখন অনলাইন ছাড়া অফলাইন মোডে কোনো বিল্ডিং প্ল্যান স্যাংশন হয় না।
আর একটা ব্যাপার হচ্ছে, আমরা বিএমআর ফাইল, অর্থাৎ যদি কোনো বিল্ডিং বেআইনিভাবে সে কিছু বাড়িয়েছে বা এ করেছে, এইটা একটা দেখা যাচ্ছে যে দু হাজার একুশ বাইশ এই বিএমআর ফাইলের সংখ্যা ছিল চারশো উনপঞ্চাশ, বাইশ তেইশে সেটা হয় তিনশো চৌষট্টি, দু হাজার তেইশ চব্বিশে সেটা বেড়েছিল পাঁচশো পঁয়ষট্টিতে, কিন্তু এবছর সেটা দুশো সাতান্ন, মানে রেকর্ড লো। অর্থাৎ আমাদের যে স্টেপসগুলো নেওয়া হচ্ছে তার ফলে কিন্তু দেখা যাচ্ছে এই যে বেআইনি বাড়ি করার প্রবণতাটা কিন্তু পাঁচশো পঁয়ষট্টি থেকে দুশো সাতান্ন হয়েছে এবছরে এখনও পর্যন্ত সংখ্যাটা। তো এটা একটা ড্রাস্টিক্যালি কিন্তু কমেছে বিএমআর ফাইল বা ইলিগাল বিল্ডিংয়ের ব্যাপার, যেটা আমরা ঠিক করেছি। এক হচ্ছে আমরা প্রত্যেকটা প্রত্যেকটা ডেমলিশনের সময় আমাদের ভিডিওগ্রাফি হবে, অর্থাৎ প্রতিটা ডেমলিশন যখন হবে তখন আমাদের কিন্তু ভিডিওগ্রাফি হবে, ভিডিওগ্রাফি মানে রেকর্ডিং থাকবে যে আমরা সেই বাড়িটা ভাঙছি, কতটা ভাঙছি এটসেট্রা।
Do not করে দাও না।
এবং একই সাথে আমরা অনেক সময় দেখছি কি যে একটা বাড়ি হয়তো কেউ ভাঙতে গেল, ভাঙতে গিয়ে একটা হয়তো একটা ইনকমপ্লিট ডেমলিশন করে চলে আসছে। এখানে আমরা পার স্কোয়ার ফুট যে এজেন্সি, অর্থাৎ যারা ধরুন ডেমলিশ করতে কিন্তু একটা ইনিশিয়াল কস্ট লাগে, এবং সেই কস্টটা যদিও পরে আমরা যাদের যে বিল্ডিং ডেমলিশ করা হচ্ছে সেই হোল্ডিংয়ের ওনারের থেকে আমরা রিকভার করি, কিন্তু ইনিশিয়ালি এই একটা কস্ট থাকে। এইটা কিন্তু এখন যারা ডেমলিশ করছে তাদেরকেও ডেমলিশ করতে হবে, তা না হলে কিন্তু তারা ওই পার স্কোয়ার ফুট ডেমলিশনের আমরা চার্জ দেবো। অর্থাৎ সে জাস্ট গেল, দাঁড়ালো, কিছু ভাঙা হলো না, চলে এলো, তার জন্য কিন্তু সে আমরা সেই এজেন্সিকে কিন্তু পয়সা দেবো না। অর্থাৎ তাকে ডেমলিশ করতে হবে, টোটাল কত স্কোয়ার ফুট ডেমলিশন করলো তাকে জানাতে হবে, তার এগেনস্টে সে তার যা ন্যায্য তার যা মানে চার্জ হবে সেটা সে নিশ্চয়ই পাবে। অর্থাৎ ডেমলিশনের আমরা এখন পার স্কোয়ার ফুট আমরা একটা হিসেব পাবো যে পার স্কোয়ার ফুট কত করে কতটা ডেমলিশন আমরা করছি। তো এগুলো সবকটাই মানে জাস্ট জিনিসটাকে আরেকটু ইমপ্রুভ করার জন্য করা। আর একটা আমাদের একটা অ্যাপ আছে, আপনারা অনেকে জানেন অনেকে জানেন না, পুরবীক্ষণ অ্যাপ বলে। এই পুরবীক্ষণ যে অ্যাপ, এই অ্যাপটাতে আমাদের এখন যেমন ধরুন কনজারভেন্সি যারা ভ্যাট পরিষ্কার করছে তারা ওই পুরবীক্ষণ অ্যাপ থেকে আমরা বুঝতে পারি যে ভ্যাট পরিষ্কার হলো কি হলো না, তারা ছবি আপলোড করে। রাস্তা হচ্ছে, সেই রাস্তার ছবি পুরবীক্ষণ অ্যাপে আপলোড করা হয়, এইগুলো সব আপলোড করা হয়। এই এখন থেকে আমরা এই বিল্ডিং ডেমলিশনটাও ওই পুরবীক্ষণ অ্যাপে চলে আসবে, যেটা আমরা ডাইরেক্টলি এখন মনিটর করতে পারা যাবে আমাদের এই অফিস থেকে যে বিল্ডিং কতটা ডেমলিশ হলো না হলো তার পিক্টোরিয়াল পুরো আপলোড করা এই পুরবীক্ষণ অ্যাপে, এটাকেও আমরা একটা।